নিজ বুথে সস্ত্রীক ভোট দিয়েছেন মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা। এদিন তিনি স্মৃতিকণা শ্রী অরবিন্দ হাই স্কুলের 211 নম্বর বুথে ভোট দেন। ভোট দিয়ে বেরিয়ে আসার পরে তিনি কেন্দ্রীয় বাহিনীকে কটাক্ষ করেন। তিনি বলেছেন, কেন্দ্রীয় বাহিনী ভোটকে প্রভাবিত করছে।
না, ঠিক আছে, একটু বোঝার করতে ওনার সমস্যা হচ্ছে। এখন এখানে মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমার ওয়ার্ডে।
একটু ক্যামেরার দিকে দাঁড়ান।
সারা রাত কয়েক হাজার ছেলে মেয়ে সারা রাত জেগেছে। দেখতেই পাচ্ছেন যে ওয়ার্ডকে কিভাবে সাজিয়েছে। এতই তারা উত্তেজিত যে কয়েক হাজার ছেলে সারা রাত জেগেছে। তাদের একটাই উদ্দেশ্য, সারাদিন এখানে ঘোরা। তার মানে এই নয় যে তারা কেউ ভোট কেন্দ্রে গিয়ে অন্য লোকের ভোট দিয়ে দেবে। এখানে যারা আমাদের সিএপিএফ আছেন, আমি জানি না যে যিনি ছিলেন গেটেতে, ওনাকে আমি বললাম যে আমি
না মেড়া। আরে মাইকটা সেদিকে।
ক্যান্ডিডেটের যেটুকু আমি জানি রুলস রেগুলেশন, ক্যান্ডিডেট যে কোনো বুথ কেন্দ্রে যেতে পারে, আলোচনা করতে পারে, কথা বলতে পারে। তো আমি বলার পরেও আবার আমি বললাম যে আমি এই কেন্দ্রের ভোটার। তারপরেও উনি বললেন যে আমি কমান্ডোকে জিজ্ঞেস করেছি। আমি জানি না যে কেউ ভোটার বলার পরেও কারো কাছে জিজ্ঞেস করতে হয় কেন, কারণ ভোটার সে আসবে, ভোট কেন্দ্রে ভোট দেবে। এখন সিএপিএফ যারা, প্রবলেমটা এখানেই যে তারা না আমাদের বাংলা মানুষের ভাষা বোঝে, সংস্কৃতি বোঝে, কালচার বোঝে। তাদেরকে একটাই করে পাঠানো হয়েছে যে যদি তুমি দেখো যে তৃণমূলের লোক হয়, ওদেরকে বাধা দাও, তুমি ওদেরকে বিভ্রান্তি ছড়াও, প্রভাবিত করার চেষ্টা করো সাধারণ ভোটারদেরকে। এটা করেছে লাস্ট পার্লামেন্ট ইলেকশনে বহু জায়গাতে যে কোমল মে ভোট ডালনা হোগা, আব তো হামারি গভর্নমেন্ট বানেগা। 21-ও সেম করেছিল, বহু জায়গাতে প্রভাবিত করার চেষ্টা করেছিল। তো আমি ইলেকশন কমিশন অফ India কে এটাই বলবো যে যে কোনো রাজ্যে ভোট গ্রহণ করার ক্ষেত্রে রাজ্য পুলিশের উপরেও সেম আস্থা রাখা উচিত। কারণ যে আজকে সিএপিএফ যারা এসছেন, সিআরপিএফ এবং সিআইএসএফ সমস্ত বিজেপির এমএলএদের, সমস্ত বিজেপির নেতৃত্বদের পাহারা দেন এবং তাদের দায়িত্ব নিয়ে বলছি যে তাদের মধ্য দিয়ে এই সিএপিএফ জওয়ানদেরকে কন্ট্রোল করা হয়। কারণ ডাইরেক্ট যেহেতু করা যায় না, ইনডাইরেক্টলি এনাদের যারা কমান্ডো আছেন, এমএলএ এবং বিজেপি নেতৃত্বে যে সিআইএসএফ এবং সিআরপিএফ রা গার্ড দেয়, সিকিউরিটি যারা, কারণ দেখতেই পান এখন তো এমএলএ বিজেপির যারা আছে বা নেতারাও যারা আছেন, দেখি 4-5 জন 7 জন সিআরপিএফ সিআইএসএফ নিয়ে ঘোরে। আমি জানি না যে, কারণ আমি তো নিজে 40 মাস জেলার সভাপতি, আমার তো কোনো সিকিউরিটি লাগে না, কিন্তু একলাই ঘুরি। যখন সিপিএম এখানে ক্ষমতায় ছিল, গামছা পড়া বন্দুক নিয়ে রাস্তায় লোক ঘুরতো, তো আমরা তো একাই যাতায়াত করতাম মোটর সাইকেলে করে। কোথায় বিনপুর, শিলদা, হরিবল্লভপুর, এদিকে রামজীবনপুর, এদিকে ঘাটাল, কোনোদিন আমাদের কোনো অসুবিধা হয়নি।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।